গভীর অ্যামাজন অরণ্য। ঘন কুয়াশা, আকাশে উড়ে চলেছে পাখি, আর নিস্তব্ধতার ভেতর অদৃশ্য হয়ে আছে এক বিশাল সবুজ অ্যানাকোন্ডা। দিনের আলোয় সে নিশ্চুপ পড়ে থাকে, ডালপালার ফাঁকে শরীর জড়িয়ে, হলুদ চোখ আধখোলা। রাত নামতেই নদীর ধারে নেমে আসে, গা বেয়ে বয়ে যায় শিশিরে ভেজা ঘাস। হঠাৎ নদীর তীরে আসে এক হরিণ, পানি খেতে থামে। কিন্তু তার অজান্তে ঘাসের আড়ালে সরে আসে সেই দৈত্য সাপ, চোখ স্থির শিকারীর মতো। এক ঝলকে আঘাত, শক্ত কুণ্ডলী জড়িয়ে ধরে হরিণকে। সংগ্রাম চলতে থাকে, কিন্তু ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসে শিকার। অ্যানাকোন্ডার আঁশে চাঁদের আলো ঝলসে ওঠে। তারপর মুখ হা করে গিলে নেয় পুরো শিকারকে। চারপাশে নেমে আসে ভৌতিক নীরবতা। ভোর হওয়ার আগেই ছোট প্রাণীরা ছুটতে থাকে ভয়ে, আর অরণ্যের ছায়ার আড়ালে রাজসিংহাসনে বসা রাজা সাপ, চোখে ভয়ঙ্কর দ্যুতি, যেন নিস্তব্ধতার রাজা। লাইক করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। ভালো থাকো তুমি।